Cabin crew course করাতে হলে কি সাবজেক্ট ভিত্তিক টিচার প্রয়োজন নাকি কেবিন ক্রুর প্রয়োজন? আজকের প্রশ্নের উত্তরটা হচ্ছে অবশ্যই সাবজেক্ট ভিত্তিক টিচার প্রয়োজন। কেন? একজন cabin crew যখন কোনো একটা এয়ারলাইন্সে চাকরি করেন তখন তিনি কিন্তু কোনো একটা coaching য়ে ক্লাস করাতে পারেন না, কারণ তার শিডিউল অনুসারে সে বিভিন্ন দেশে থাকার কথা, ফ্লাইটে থাকার কথা, তাহলে ক্লাস করাবেন কখন? কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান বলে থাকে যে আমাদের কোর্সগুলো কেবিন ক্রুরা নিয়ে থাকে। তাহলে কোন কেবিন ক্রুরা নিয়ে থাকে? অবসরপ্রাপ্ত কেবিন ক্রুরা নিয়ে থাকে, যারা অবসর নিয়েছেন অথবা যাদের চাকরি চলে গিয়েছে অথবা যারা চাকরি ছেড়ে দিয়েছেন, এমন কেবিন ক্রুদেরকে নিয়ে তারপরে হচ্ছে cabin crew কোর্স করানো হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, তারা যে বিষয়ে অভিজ্ঞ সে বিষয়টা নিয়েই তারা শুধুমাত্র পড়াবে, আর সেটা হচ্ছে ট্রেনিং। কারণ ট্রেনিং হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। একজন cabin crew 3 মাস ট্রেনিং করার পরে সে কিন্তু পরবর্তীতে এটা বাস্তব জীবনে খাটায়। তাহলে বাস্তব জীবনে খাটানো জিনিসটা আপনাকে যখন শেখাবে সেটা হবে ট্রেনিং, হাতে কলমে শেখা, অথবা কিভাবে আপনি খাবার সার্ভ করবেন, কিভাবে সেফটি ইকুইপমেন্টগুলো ঠিক করবেন, এইসব বিষয় আপনাকে শেখাবে। কিন্তু পরীক্ষায় আসে ম্যাথমেটিক্স, পরীক্ষায় আসে ইংলিশ, পরীক্ষায় আসে আইকিউ, পরীক্ষায় আসে জাজমেন্টাল, পরীক্ষায় আসে সাইকোমেট্রিক টেস্ট। সুতরাং এই টেস্টগুলো কিন্তু একজন কেবিন ক্রুর আয়ত্তের মধ্যে থাকে না। কেন থাকে না? আপনি চিন্তা করেন, অবসরপ্রাপ্ত cabin crew যদি হয় তাহলে 20 বছর পড়াশোনা থেকে সে বাহিরে চলে যাবে। খেয়াল করেছেন? অবসরপ্রাপ্ত কেবিন ক্রুরা কিন্তু প্রায় 10 বছর 20 বছর পড়াশোনা থেকে বাহিরে। যেই ব্যক্তি 10 বছর 20 বছর পড়াশোনা থেকে বাহিরে, সে ম্যাথমেটিক্স আপনাকে কি শেখাবে? সে আইকিউ আপনাকে কি শেখাবে? সে সাইকোমেট্রিক আপনাকে কি শেখাবে? সুতরাং cabin crew কোর্স করাতে গেলে যদি কেবিন ক্রুই প্রয়োজন হয় তবে সেটা হবে ট্রেনিং কোর্স। যেমন চাকরি পাওয়ার পর বিভিন্ন এয়ারলাইন্সে আপনাকে যখন 3 মাসের ফ্রি ট্রেনিং শেখায়, সেই ট্রেনিংয়ের যে ইনস্ট্রাক্টররা ছিলেন তারাও কিন্তু এই ট্রেনিং কোর্সটাই করে তারপরে আপনাদেরকে শেখাচ্ছেন। তাহলে চাকরি পাওয়ার ধাপটা একরকম, চাকরি পাওয়ার পরের ধাপটা আরেক রকম। বাংলাদেশে দুই ধরনের cabin crew কোর্স আছে, একটা হচ্ছে প্রস্তুতি কোর্স আর একটা হচ্ছে ট্রেনিং কোর্স। কিন্তু মোস্ট অফ the student বোঝে না কোনটা ট্রেনিং কোর্স আর কোনটা প্রস্তুতি কোর্স। ট্রেনিং কোর্স হচ্ছে যারা বলে যে আমাদের কোর্সগুলো হচ্ছে cabin crew ক্লাস নিয়ে থাকেন, আমাদের কোর্সগুলো কেবিন ক্রুরা ছাড়া অন্যরা কেউ নেন না, এগুলা হচ্ছে ট্রেনিং কোর্স। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কোম্পানিতে আপনি চাকরি পাবেন সেই কোম্পানি আপনাকে 3 মাস ফ্রিতে ট্রেনিং দিবে। সুতরাং আপনার কোনো ট্রেনিং কোর্সের প্রয়োজন নেই, আপনার দরকার চাকরি। পয়েন্টটা হচ্ছে ঠিক এই রকম যে বিয়ের কোনো খবর নেই, বর সেজে এসে বসে আছেন, অথবা বিয়ের কোনো খবর নেই, আপনি কনে সেজে এসে বসে আছেন। ঠিক তেমনি আপনার চাকরি পাওয়ার এখনো খবর নেই, আপনি ট্রেনিং কোর্স করে বসে আছেন। তাই ট্রেনিং কোর্স প্রয়োজন হয় না, আপনার প্রয়োজন হচ্ছে এক্সাম প্রিপারেশন কোর্স। আর এক্সাম প্রিপারেশন কোর্স করতে হলে আপনার জানতে হবে বাংলা, আপনার জানতে হবে ইংরেজি, আপনার জানতে হবে bangladesh বিষয়, আপনার জানতে হবে আন্তর্জাতিক বিষয়, আপনার জানতে হবে সাইকোমেট্রিক, আপনার জানতে হবে অ্যাপটিটিউড, আপনার জানতে হবে রিডিং টেস্ট, স্পিকিং টেস্ট, আপনার জানতে হবে গ্রুপ ডিসকাশন, আপনার জানতে হবে ফাইনাল ভাইভার ইন্টারভিউ। আর এইসব জিনিসপত্র সাবজেক্ট ভিত্তিক টিচাররাই সব থেকে ভালো পড়াতে পারে এবং ভালো পড়ায়। সুতরাং আজকে থেকে এই জিনিসটা মাথায় রাখবেন যে cabin crew বা বিমানবালা চাকরির প্রস্তুতি কোর্সের জন্য cabin crew দিয়ে যদি কোর্স করানো হয়ে থাকে তাহলে সেটা করবেন না, কারণ ওইটা হয় ট্রেনিং কোর্স। শুধু শুধু টাকা পয়সা ট্রেনিং কোর্সে ঢেলে কোনো লাভ নেই। যদি করতে হয় তাহলে সেটা হচ্ছে প্রস্তুতি কোর্স। আর প্রস্তুতি কোর্সের যাবতীয় যত পরীক্ষার কথা আমি এই ভিডিওতে বলেছি, প্রত্যেকটাই সাবজেক্ট ভিত্তিক টিচাররাই সব থেকে ভালো আপনাকে পড়াতে পারে। আমাদের 23তম ব্যাচে ভর্তি চলছে cabin crew বা বিমানবালা প্রস্তুতি কোর্সের 23তম ব্যাচে। আপনিও যদি ভর্তি হতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের ক্লাস হয়ে থাকে। bangladesh biman সহ usbangla airlines এবং ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স টোটাল 37 জন cabin crew খুবই সাম্প্রতিক সময় আমাদের হয়েছে এবং রিসেন্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 10 জন শিক্ষার্থী আমাদের coaching থেকে চাকরি পেয়েছে, যা বাংলাদেশে অন্যান্য coaching থেকে সব থেকে বেশি। তাই আপনিও যদি cabin crew বা বিমানবালা প্রফেশনে আসতে চান তাহলে Flyjob one of the best coaching for you. দেখা হচ্ছে অফিসে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।